আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ডিম ভুনা করে দেখাবো। এখানে আমি ডিম ভুনা করার জন্য দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন যেই প্যানে আমি ডিমটা ভুনা করব সেই প্যানে পরিমাণ মতো তেল গরম করে এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে কোয়াটার চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডিম। ডিমটা এখন দিয়ে ভালো করে একটু 3-4 মিনিটের মতো আমি ডিমটা ভেজে নেব হলুদ আর লবণ তেলের মধ্যে। 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি ডিমটাকে একটা বাটিতে তুলে নেব। তুলে অবশিষ্ট তেলে আমি ডিমটা ভুনা করব। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভেজে হালকা ব্রাউন কালার করা পর্যন্ত ভেজে নেব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা আর পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি কুচি কুচি করে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে কুচি কুচি করে ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। সেই আলুটা এখন দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনের মধ্যে আমি আলু কুচিটাকে 2-3 মিনিট ভেজে নেব। 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। 2 মিনিটের মতো মশলাগুলিকে আমি আলুর সাথে ভেজে নেব। এখন আমি একটা সিক্রেট মশলা দিচ্ছি। এখানে মাংসের মশলা আমি এখানে 1 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে আমি আলুটাকে একটু কষিয়ে নেব। আবারও আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটাকে সর্বমোট আমি 10 মিনিটের মতো কষিয়েছি।
কষানো হয়ে গেছে। এখন আমি 1 কাপের মতো পানি দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ভেজে রাখা ডিমগুলি আমি মাঝখানে দুই টুকরা করে নিয়েছি। এখন সেই ডিমের টুকরোগুলি আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে 15 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু উল্টে দিচ্ছি ডিমগুলিকে। ডিমগুলি উল্টে দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিটের মতো রান্না করব। আপনারা চাইলে আপনারা একটু ঝোল একটু পাতলাও রাখতে পারেন, খেতে অনেক ভালো লাগে এই ঝোলটা। আমি অতটা পাতলা রাখবো না, হালকা মাখো মাখো রাখবো। 5 মিনিট পর আবার ঢাকনা খুলে ডিমগুলিকে আবার একটু উল্টে দিলাম। উল্টে একটু নেড়ে দিলাম। এখন আর ঢাকবো না, খোলা অবস্থায় চুলার উপর আর 5 মিনিট রেখে ঝোলটা ঘন হয়ে আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিলাম। এখন আমি একটি বাটিতে ডিম তরকারিটাকে একটু বেড়ে নিচ্ছি।
এই ডিম ভুনার রেসিপিটা ভীষণ মজা লাগে আমার কাছে।
আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, এভাবে ভুনা করে খেয়ে দেখবেন। তো তৈরি হয়ে গেল আলু দিয়ে ডিম ভুনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।